হ্যালো গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম chest workout. অনেকগুলা chest workout একত্রে নিয়ে আসছি, ইফেক্টিভ অনেকগুলা chest workout. তাই ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, কেউ কিন্তু স্কিপ করবেন না। তো ইম্পর্ট্যান্ট যে এক্সারসাইজগুলো সবগুলাই আজ দেখাবো আপনাদেরকে। দেখেন, বডি পার্টের জন্য আমাদের চেস্ট মার্সেল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা মার্সেল। এখন যে ওয়ার্কআউটটি করতেছি cable cross cable cross workout, chest মার্সেলের জন্য খুবই ইফেক্টিভ একটা ওয়ার্কআউট। তো যারা যারা চেক করেন না অবশ্যই চেক করবেন। এখন যেটা করতেছি এটা হচ্ছে চেস্ট মার্সেলের আপনার chest workout with bench, bench fly বলতে পারেন। খুবই ইফেক্টিভ একটা ওয়ার্কআউট। যারা যারা এই ওয়ার্কআউটটি করেন নাই বেঞ্চের মধ্যে বসে কেবলের মাধ্যমে অবশ্যই চেক করবেন। চেস্ট মার্সেল পাম্প করার জন্য খুবই ইফেক্টিভ একটা ওয়ার্কআউট, খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই সবাই ট্রাই করবেন ওয়ার্কআউটটি করার জন্য। তো এখন যেটা করতেছি সেটা হচ্ছে ডিক্লাইন বেঞ্চ উইথ বার, খুবই ইফেক্টিভ লোয়ার চেস্টের জন্য। লোয়ার চেস্টের জন্য এই এক্সারসাইজটি খুবই ইফেক্টিভ। বিগিনাররা এটা একটু কষ্ট হয়, কারণ পুরাটা বডি নিচের দিকে থাকে, যার কারণে যারা বিগিনার আছেন তারা অল্প এটা আপনারা শুরু করবেন দশ কেজি পাঁচ কেজির থেকে ইনশাল্লাহ। আর এখন যেটা করতেছি ফ্ল্যাট বেঞ্চের মাধ্যমে চেস্ট ভার প্রেস, খুবই ইফেক্টিভ একটা ওয়ার্কআউট, সবাই করে থাকেন এই ওয়ার্কআউটটি। দেখেন, শুধু আমাদের ওয়ার্কআউট করলেই হবে না, ওয়ার্কআউটের পাশাপাশি আমাদের প্রপার ডায়েট মেনটেন করতে হবে। মেইনলি আমাদের ডায়েট মেনটেনটা যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু আমরা ওয়ার্কআউটের কোনো কাজে দেবে না। এখন যেটা করতেছি চেস্ট ফ্লাই উইথ বেঞ্চ, কেবলের সাহায্যে আমরা চেস্ট ফ্লাই করতেছি। চেস্ট বড় করার জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা ওয়ার্কআউট। তো অবশ্যই যারা ট্রাই করেন নাই ট্রাই করবেন। আশা করি যারা জিম করেন তারা অবশ্যই এই ওয়ার্কআউটটি করে থাকেন, আর যারা যারা করেন নাই অবশ্যই করবেন। এটা ডাম্বলের মাধ্যমে কিন্তু করা যায়, ডাম্বেলের মধ্যে আরও ভালো হয়, কেবলের মাধ্যমে করলে কি একটু সাপোর্ট পাওয়া যায় আর কি। তো অবশ্যই ট্রাই করবেন। দেখেন, প্রত্যেকটা এক্সারসাইজ কিন্তু দেখতে সিমিলার হলেও প্রত্যেকটা আলাদা আলাদা মার্সেলের জন্য। তো এখন যেটা করতেছি সেটা হচ্ছে ইনলাইন বেঞ্চের মাধ্যমে chest workout with machine. তো মেশিনের মাধ্যমে করলে কি হয়, একটু ভালো একটা সাপোর্ট পাওয়া যায়। আর যদি আপনি মেশিন ছাড়া করতে পারেন তাহলে তো আরও ভালো। তো ইনশাল্লাহ সবাই ওয়ার্কআউটগুলো করবেন। আর ওয়ার্কআউটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর সামনে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু দুই ধরনের ভিডিও মেক করে থাকি, এক্সারসাইজ রিলেটেড ভিডিওগুলো দিয়ে থাকি এবং স্পেসগুলোও দিয়ে থাকি। ছোট ছোট স্পেস আমি দিয়ে থাকি। আপনাদের স্পেসগুলো কেমন হয় অবশ্যই জানাবেন এবং ওয়ার্কআউট ভিডিওগুলো কেমন হয় সেটাও জানাবেন। তো এখন যেটা করতেছি পূর্বের ওয়ার্কআউটটার মতোই Incline bench with bar. তো অবশ্যই প্রত্যেকটা এক্সারসাইজই কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট হয়ে থাকে। সবাই চেষ্টা করবেন সবগুলো ওয়ার্কআউট করার জন্য, কেউ মিস করবেন না। chest workout কেউ স্কিপ করবেন না। চেস্ট মার্সেল যত সুন্দর হবে আপনার বডির শেপটা কিন্তু ততই ভালো লাগবে দেখতে। তো ইনশাল্লাহ সবাই করবেন আর ডায়েটটা মেনটেন করবেন। আমি সবসময় বলি ডায়েট মেনটেন করতে হবে ভালো করে, না হয় আপনার কাজে দেবে না।